এই পৃথিবীতে লক্ষ হাজার হাজার পর্বত এবং পাহাড় রয়েছে। এই পর্বতমালাগুলি আল্লাহ পাক কেন সৃষ্টি করেছেন আপনি জানলে অবাক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আসুন আলোচনা করি। আল্লাহ পাক বলছেন এই পৃথিবীকে আমি সৃষ্টি করেছি পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য। এই পৃথিবী চার ভাগের তিন ভাগ হচ্ছে মহাসমুদ্র। মহাসমুদ্রের মধ্যে ভাসমান এই পৃথিবী নামক আমাদের এই গ্রহটা। পৃথিবী সৃষ্টি করার পর এই পৃথিবী যখন দেখবেন খালি নৌকা যেমন নদীর মধ্যে চালালে সামান্য বাতাসে নৌকা টলমল টলমল করে এদিক যায় ওদিক যায়, দেখবেন টলমল করে। তখন যারা নাবিকেরা রয়েছে ওয়েট ফুল দিয়া ওয়েট দিয়া সমুদ্রের মধ্যে নৌকা যেন টলমল না করে সেই জন্য তারা মালামাল বহন করে সুন্দর হয়ে নৌকা চলে। দেখবেন আপনি নৌকা দিয়ে পার হবেন, দেখবেন এক পাশে গেলে একদিক উঁচু হয়ে যায়, নৌকা ডুবে যায়। এমন হচ্ছে পৃথিবীটা মহাসমুদ্রের মধ্যে ভাসতেছে। যদি এই পাহাড় না থাকতো তাহলে দেখতেন পৃথিবী তার ভারসাম্য হারিয়ে নষ্ট হয়ে যেত। আপনি একটা খালি পাতিল এখন আপনি পুকুরে ছেড়ে দেন, দেখবেন টলমল টলমল করে। কেন ভাসতেছে? ওয়েট নাই। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনানে তিরমিজি তিন হাজার তিনশো উনসত্তর নম্বর হাদিস, আল্লাহ পাক এই পৃথিবীকে বানালেন। পৃথিবীকে বানার পর মহাসমুদ্রের উপরে পৃথিবী ভাসতেছে, পৃথিবী টলমল টলমল করতেছে। আল্লাহ পৃথিবীকে বললেন টলমল করো কেন? ভাসমান পৃথিবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন এই পৃথিবীতে নড়তে থাকে, আমার বান্দারা এই পৃথিবীতে বসবাস করতে পারবে না, টলে পড়ে যাবে, পাগল হয়ে যাবে। আল্লাহ পাক বলেন এই জন্য আমি রব্বুল আলামিন বিশাল আকারের পর্বত রাজি পাহাড়কে আমি সৃষ্টি করলাম। পাহাড়কে সৃষ্টি করে এই পৃথিবীকে সমুদ্রের মাঝে পাহাড়কে ওয়েট দিয়ে আমি পৃথিবী তার ভারসাম্য রক্ষা করেছি। আল্লাহু আকবার। তাহলে এক নম্বর হলো পাহাড় সৃষ্টি করেছেন আল্লাহ ভারসাম্য রক্ষার জন্য, নাহলে পৃথিবী থাকতো না, ভেঙে পড়ে যেত। এই জন্য দেখবেন আপনার বহির্বিশ্বে সারা বিশ্বে কিন্তু পাহাড় কাটা নিষেধ, বাংলাদেশ সহ সারা বিশ্বে পাহাড় কাটা নিষেধ। পাহাড়ের কারণে পৃথিবীর অস্তিত্ব ঠিকই আছে। আপনি কি জানেন আপনি যে রাজত্ব করছেন, যেখানে বসে গুনাহ করছেন, এই গুনাময় আপনার এই পৃথিবীকে রক্ষার জন্য আল্লাহ কত কিছু করেছেন। আল্লাহ বলেন সূরাতুল আম্বিয়া একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিহিম ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলাল লাআল্লাহুম ইয়াহতাদুন। আল্লাহ বলেন ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া, আল্লাহ বলছেন এই পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য পৃথিবীর উপরে আমি বিশাল আকারের পর্বত সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করেছি জানো? আংতামিদা বিহিম, এই পাহাড়, এই বিশাল পর্বত রাজির ওয়েটের কারণে, ভারত্বর কারণে পৃথিবী যেন একদিকে টলে না যায়, বেঁকা না হয়ে যায়।
আর দেখো, ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলা, এই পাহাড়ের মধ্যে আমি আল্লাহ অনেক গিরিপথ বানিয়েছি, গিরিপথ দিয়ে তোমরা নিরাপত্তায় চলাচল করো। দেখো রে বান্দা, এত বড় বিশাল পাহাড়, আপনি ভাববেন পাহাড়কে আল্লাহ কি এমন করে বানিয়েছেন। আল্লাহ আরো বলছেন, ওয়াআলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম। সূরাতুন নাহলের পনেরো নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াআলকা ফিল আরদি, এই জমিনের মধ্যে পাহাড়কে আমি গেড়ে দিয়েছি, পুঁতে দিয়েছি। আনতামিদা বিকুম, যেন এই বিশাল দুনিয়াটা, দুনিয়ার ওপরে বসবাসরত কীটপতঙ্গ, মানুষ, বনরাজি, বাজার ঘাটকে নিয়ে যেন টলে না পড়ে যায়, বেঁকা না হয়ে যায়। আর আল্লাহ বলছেন, বান্দার একটু বলো, তাকা দেখো, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, আমি কি এই পৃথিবীকে ভারসাম্য রক্ষার জন্য আমি পাহাড়গুলিকে আমি প্যারাক স্বরূপ বানাই নাই, মানে প্যারাক মেরে দিয়ে আমি আল্লাহ পৃথিবীকে টন টন করে রেখেছি। আল্লাহ বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা, পাহাড় যদি না থাকতো পৃথিবী টলমল করে, খালি নৌকা খালি পাত্র যেমন পুকুরে ছেড়ে দিলে টলমল করে ভাসতে পারে না, একদিকে উল্টে যায় পড়ে যায়। আল্লাহ বলেন, যদি পাহাড় না থাকতো, পাহাড়কে যদি আমি কাঁটার মতো করে মেরে না দিতাম, তাহলে এই পৃথিবীটা মহাসমুদ্রের মধ্যে কিন্তু উল্টায় পড়ে যেত। কোথায় যেতে তুমি? আপনি একটি হিমালয় পর্বত দেখেন, আজকের বিজ্ঞানের গবেষণা অনুযায়ী হিমালয় পর্বতটা ওপরে যতটুকু রয়েছে, হিমালয় পর্বতটার উচ্চতা হচ্ছে আট হাজার আটশো আটচল্লিশ কিলোমিটার, আট হাজার আটশো আটচল্লিশ মিটার। এই আট হাজার আটশো আটচল্লিশ মিটারের এই পর্বত আজকের গবেষণা বলছে প্রতিদিন পাহাড়টা বাড়তে আছে, উঁচু হচ্ছে, বেড়ে চলেছে। আজকের বিজ্ঞান বলছে প্লেটে প্লেটে ধাক্কা লেগে পাহাড় সৃষ্টি হয়। আমি বলি, আমরা বলি, না না না, এই পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য রব্বুল আলামিন নিজ হাতে কুদরতি ক্ষমতা দিয়ে আল্লাহ পাহাড় বানিয়েছেন। আর এই পর্বতরাজিকে আল্লাহ পাক বানিয়েছেন। চিন্তা করছেন আপনি? দুই নম্বর, পাহাড় আল্লাহ কেন সৃষ্টি করলেন? আপনি আশ্চর্য হয়ে যাবেন। দুই নম্বর হচ্ছে নদী নালার উৎপত্তি স্থল হচ্ছে পাহাড় থেকে। দেখেন, এই পৃথিবীর পানির অপর নাম জীবন, এটা আমরা অনেক আগে থেকে বলে আসছি। খাদ্য ছাড়া দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা একদিন বেঁচে থাকা যায়, কিন্তু পানির জন্য কিন্তু ছাড়া কিন্তু বেঁচে থাকা যায় না। গোসল না হলে খাবার, খাবার না হলে বাসন কোসন ধোয়া, ক্ষেত খামার করা, সেচের জন্য, কত কিছুর জন্য পানির প্রয়োজন। এই প্রাণীর মূল উৎপত্তি স্থল হচ্ছে কিন্তু পাহাড় থেকে। নদী নালার উৎস কিন্তু পাহাড় বা পর্বত থেকে। দেখবেন আপনি মহাসমুদ্রের মধ্যে মিষ্টি পানি, লোনা পানির ঝর্ণা ধারা কিন্তু আল্লাহ পাহাড়ে সৃষ্টি করে রেখেছেন। বাংলাদেশে আপনি যান, বাংলাদেশের সিলেটের সিলেটের জাফলং ওই পাহাড়ে আপনি যাইবেন, দেখবেন খোদার কুদরতে কোথাও পানি দেখা যায় না। গ্রীষ্মের দুপুরে আশপাশে পথিকেরা ক্লান্ত পরিশ্রান্ত, ডানে বামে চলতে ফিরতে কোথাও কোথাও কোনো পানি বের হয় না, পানি পাওয়া যায় না। তো দেখেন শুকনা কাঠের মতো পাহাড়, খুঁজলেও পানি পাওয়া যায় না। ওই পাহাড়ের গভীর তলদেশ থেকে রব্বুল আলামিন ছিদ্র করিয়া আল্লাহ রব্বুল আলামিন সুপ্রিয় মিষ্ট এবং লোনা জাতীয় পানির ব্যবস্থা আল্লাহ পাক পাহাড় থেকে করেছেন। কিভাবে হয়ে থাকে? সমুদ্রের পানিগুলি রংধনুর মাধ্যমে বাষ্প হয়ে আকাশে উড়ে যায়। আকাশে উড়ে গিয়ে বাষ্প আকারে পানিগুলি যখন ধাক্কা খায় বাতাসের মাধ্যমে, আল্লাহ পাক যেখানে পানির প্রয়োজন সেখানে হাঁকিয়ে নিয়ে যায়। এরপরে পানিগুলি যখন ওই বাতাসে ভাসতে থাকে, যখন ভারী হয়ে যায়, বৃষ্টির কণা আকারে পানিগুলি পড়তে থাকে। আল্লাহ বলেন এক ভাগ পানি তোমার বাড়িতে আসে, আর অনেক পানি আমি রব্বুল আলামিন গিয়ে দেখেন আপনি হিমালয় পর্বতে যান, আপনি চলে যাবেন চীনের রেনবো পাহাড়ে চলে যাবেন, জর্ডানের বড় বড় পাহাড় আছে চলে যাবেন, সৌদির বুকে বড় পাহাড়ে আপনি চলে যাবেন। আল্লাহ বলছেন ওই নদী নালার ওই পাহাড়ে আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক ওই বৃষ্টির পানিগুলিকে জমা করে রাখি। জমা করে রাখার পর ওই পাহাড়ে আমি রব্বুল আলামিন শীতকালে আমি আল্লাহ বরফের মতো জমায়া পানিকে জমাট করে রেখে দেই। যখন পানিগুলি পাহাড়ের উপরে জমা হয়ে আবদ্ধ আকারে থাকে, এরপরে নদীর পানি গ্রীষ্মকালে শুকিয়ে যায়। দেখবেন কোথায় নদীর পানি? পৃথিবীর সমস্ত মানুষ তো নদী থেকে পানি নিয়ে বেঁচে থাকে, কিন্তু নদীর পানি যখন গ্রীষ্মকালে কমে যায়, আবার বর্ষাকাল আসলে নদীকে কে পানি দিবে? এটা তো কেউ দিতে পারে না। আল্লাহ বলেন বিশাল পাহাড় আমি সৃষ্টি করেছি, আপনি যান জার্মানি সহ বিশ্বের নদীমাতৃক এলাকায় যান, আফ্রিকার জঙ্গলে বড় বড় পাহাড়ে আপনি যাবেন, পৃথিবীর বড় বড় মহাসমুদ্র আটলান্টিক মহাসাগরে আপনি যাবেন, আটলান্টিক মহাসাগরের মধ্যে বিশাল আকারে বরফের পাহাড় রয়েছে। ওই বরফের পাহাড়গুলি আল্লাহ রাব্বুল আলামিন যখন সমুদ্রের পানি সংকট হয়ে যায়, কমে যায়, আল্লাহ বলেন বাঘ বৃষ্টির পানিকে আমি আল্লাহ একটা ভাগ দিয়ে আমি তোমার এলাকায় পৌঁছাই দিই, আর একটা ভাগ পানিকে আমি রব্বুল আলামিন পাহাড়ের উপরে বড় বড় বরফের বরফ আকারে, বরফের খণ্ড আকারে আমি পাহাড়কে পানিকে আমি পাহাড়ের মধ্যে জমা করে রাখি। এরপর যখন গ্রীষ্মের প্রচণ্ড খরা উত্তপ্ত হয়, নদীর পানি কমে যায়, গিয়ে দেখো আটলান্টিক মহাসাগরে আল্লাহ বলেন ওই বরফ শিলাখণ্ডগুলিকে আমি আল্লাহ পাক আস্তে আস্তে গলায় দেই, গলায় দেই, গলার পর এই মহাসমুদ্রে পানির সংকট হলে আমি আল্লাহ পাক পানির ব্যবস্থা সমুদ্রে করে দেই। আল্লাহ পাক এটাই বলছেন সূরাতুল বাকারায়, চুয়াত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। দেখো রে বান্দা, ওই আল্লাহ বলছেন পাহাড়ের মধ্যে পাথর খণ্ড আছে, কখনো দেখো পাথর খণ্ডগুলি ফেটে দ্বিখণ্ডিত হয়ে যায়, পাথর খণ্ড ফেটে দ্বিখণ্ডিত হয়ে যায়। এরপর ওই দ্বিখণ্ডিত পাহাড় থেকে আমি আল্লাহ পানির ঝর্ণা ধারা বের করি, নদীর মধ্যে পানির সংকট আমি আল্লাহ পাক দূর করে দেই। সুবহানাল্লাহ। তাহলে নদীর অস্তিত্ব টিকে রাখার জন্য আল্লাহ পাক পাহাড় সৃষ্টি করেছেন। তিন, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে পাহাড়। পাহাড় যদি না থাকতো তাহলে পৃথিবীর সৌন্দর্য মণ্ডিত হতো না। দেখবেন পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ হয় না এমন মানুষ পৃথিবীতে খুব কম। তুরস্কের রেইনবো পাহাড়, ইরানের আলাদগড়, চীন দেশের ড্যানজিয়া পাহাড় সবার মানুষকে, সমস্ত মানুষকে মনোমুগ্ধ করে। আপনি দেখবেন, আপনি যাবেন চীনের রেইনবো পাহাড়, রেইনবো মানে হচ্ছে রংধনু। পাহাড়ের মধ্যে দেখবেন রংধনুর মধ্যে রয়েছে রং, সাতটি রং রয়েছে। আপনি পাহাড়ে যান, বাংলাদেশের পাহাড় থেকে এটা অনুভব করতে পারবেন না। আল্লাহ বলেন দেখো বান্দা, ব্রাজিলের পাহাড়ে আপনি যাবেন, চীন দেশের চীনের রেনবো পাহাড়ে যাবেন, রং ধনুতে যেমন সাতটি রং রয়েছে, বেগুনি, নীল, সাদা, কালো, এমনভাবে আল্লাহ বলেন পাহাড়ের মধ্যেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্তরে স্তরে রঙ্গিল করিয়া পাহাড়গুলিকে সুন্দর করে আমি তোমাদের পৃথিবীর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্যের লীলা হয়ে বানিয়ে দিয়েছি পাহাড়। পাহাড়ে আপনি গিয়ে দেখুন, ব্রাজিলের পাহাড়ে গিয়ে যান, চীনের পাহাড়ে গিয়ে দেখুন। আল্লাহ এটা বলছেন সৌন্দর্যের জন্য পাহাড় বানিয়েছি, এত সুন্দর। চীনের রেনবো পাহাড়ে আপনি যান, সাত রং বিশিষ্ট, সাত দিকে সাতটা রাস্তা গিয়েছে, একটা রং, দুইটা রং, তিনটা রং, চার পাঁচ করতে করতে আল্লাহ এক পাহাড়ের মধ্যে সাত রকম রং দিয়ে আল্লাহ পাহাড়কে সৌন্দর্য মণ্ডিত করে দিয়েছেন। লক্ষ লক্ষ শরণার্থী পর্যটকরা যায় ওখানে গিয়ে তাদের চোখের তৃপ্তি ভরে তারা পাহাড়ের রং দেখে। আল্লাহ এটাই বলছেন। আল্লাহ বলছেন ওয়ামিনাল জিবালি জুদাদুম বিদু ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গরাবিবু সুদ। সূরাতুল ফাতিহ সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন দেখো না, ওয়ামিনাল জিবালি জুদাদুন, অনেক গিরিপথ রয়েছে, স্তরে স্তরে রং রয়েছে, বিদুন সাদা রং পাহাড়ে, ওয়া হুমরুম লাল রং, মুখতালিফুন আলওয়ানুহা বিভিন্ন কোয়ালিটির রং রয়েছে, সাত প্রকারের রং। আর কি ওয়াগরাবিবু সুদ, আল্লাহ বলেন দেখো পাহাড়ের মধ্যে আরো রেখেছি কালো রং, বিভিন্ন রং দিয়ে আমি আল্লাহ পাক পর্যটকদের জন্য নয়ন অভিরাম করেছি পাহাড়কে। আল্লাহ পাককে জিজ্ঞাসা করি, আল্লাহ গো, আল্লাহ আরো বলছেন ওয়া আমবাতনা ফিহা মিন কুল্লি যাওজিম বাহিজ, নয়নাভিরাম করে আমি আল্লাহ পাক চিত্তাকর্ষণ করে পাহাড়কে সৃষ্টি করে রেখেছি।